নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ছয় ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ছয় ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, মীন রাশির জাতক জাতিকারা, আজ যে বার্তা আপনাদের জন্য এসেছে তা শুধু সাধারণ ভবিষ্যদ্বাণী নয়, এটি এক গভীর মহাজাগতিক সংকেত, একটি অদ্ভুত শক্তির পরিবর্তন যা আপনার ভাগ্যের দরজা খুলে দিতে চলেছে। ছয় ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত এই দশটা দিন আপনার জীবনে এমন সব ঘটনা ঘটাতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। এই সময়ে আপনার চারপাশের নেগেটিভ শক্তি ভেঙে যেতে শুরু করবে। আপনি যেদিন থেকে নিজের ভাগ্যকে ব্যর্থ মানতে শুরু করেছিলেন, সেদিনগুলো যেন ধীরে ধীরে আপনাকে মুক্তি দিচ্ছে। খুব চুপচাপ কারো কাছে না বলেও আপনি নিজের ভিতরে একটি আলাদা শক্তি অনুভব করবেন। এটি সেই শক্তি যা দীর্ঘদিন ধরে প্রার্থনা, কষ্ট ও ধৈর্যের বিনিময়ে আপনি অর্জন করেছেন। জীবনের যে ঘরটি এতদিন বন্ধ ছিল তা এবার খুলতে চলেছে। সব সময় আপনি দেরিতে পেতেন, কঠিন পরিশ্রম করেও ফল পেতেন না, লোকেরা আপনার ভালো মানুষকে সুযোগ হিসেবে নিত। এই সব অবস্থা ধীরে ধীরে উধাও হয়ে যাবে। ভাগ্যের চাকা এবার আপনার দিকে ঘুরে আসছে। আপনার জীবনে এমন একজন মানুষের আগমনও ঘটতে পারে যিনি আপনাকে নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য পথ দেখাবেন। এই ব্যক্তি হতে পারে কোনো পুরনো বন্ধু, হয়তো এমন কেউ যার সঙ্গে বহুদিন কথা হয়নি, বা এমন কোনো প্রবীণ মানুষ যিনি আপনার জীবনের একটি সিদ্ধান্ত বদলে দিতে পারেন। তাদের কথায় আপনার চোখ খুলে যাবে, আপনি বুঝবেন এতদিন কোথায় আটকে ছিলেন। এই সময় অর্থভাগ্যে যখনই আপনি হাত দেবেন তখনই আশীর্বাদ পাবেন। কাজের চাপ বাড়বে ঠিকই, কিন্তু প্রতিটি কাজ থেকে লাভ আসবে। আপনার ওয়েট করা টাকা, আটকে থাকা অর্থ, পুরনো পাওনা, সব দিক থেকে টাকা আসতে শুরু করবে। পরিবারেও আসবে শান্তির হাওয়া। যেখানে আগে তর্ক, ক্লান্তি, মানসিক চাপ বা ভুল বোঝাবুঝি চলছিল, সেখানে এবার মিল, সম্মান এবং সম্পর্কের উষ্ণতা ফিরে আসবে। বিশেষ করে কোনো মহিলা সদস্যের আশীর্বাদ আপনি অনুভব করবেন। তার দেওয়া একটি কথা আপনাকে রক্ষা করবে কোনো বড় ঝামেলা থেকে। প্রেম জীবনেও ইতিবাচকতা বাড়বে। যাদের জীবনে দূরত্ব এসেছে তাদের জন্য পুনর্মিলনের দরজা খুলে যাবে। কারো জীবনে নতুন প্রেমের আভাসও দেখা দিতে পারে, এমন একজন যিনি আপনাকে সম্মান করবেন, বুঝবেন এবং সত্যিকারের ভালোবাসবেন। এই দশ দিনের সবচেয়ে বড় পরিবর্তন হবে আপনার ভাগ্য ও আত্মবিশ্বাসে।
আপনি নিজের ভিতরের ভয় দূর করে সামনে এগোবেন। হঠাৎ করে মনে হবে, হ্যাঁ, আমিও পারি। আর ঠিক এই অনুভূতির দরুনই এমন এক মহাজাগতিক দরজা খুলবে যা আপনার পরিশ্রমকে সোনায় পরিণত করবে। যদি আপনি চাকরিতে থাকেন, তাহলে এই সময় নতুন দায়িত্ব বা নতুন সুযোগ আসবে। কোনো সিনিয়র আপনার কাজ দেখে মুগ্ধ হবেন। ব্যবসায়ীদের জন্য সময়টি সোনার সুযোগ। যে সিদ্ধান্ত আপনি এতদিন নিতেও ভয় পাচ্ছিলেন, এবার তা নিলে লাভ হবে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, একটা পুরনো ইচ্ছে পূরণ হওয়ার সংকেত দেখা দেবে। এটি হতে পারে বাড়ি, গাড়ি, চাকরি, ভ্রমণ বা সংসারের কোনো বড় পরিবর্তন, যা আপনাকে ভিতর থেকে খুশিতে ভরিয়ে দেবে। আপনার চারপাশের লোকেরা আপনার সাফল্য দেখে অবাক হয়ে যাবে। যারা আপনাকে অবহেলা করেছেন, তারাই এবার আপনার প্রশংসা করতে বাধ্য হবেন। আপনি নিজেও অনুভব করবেন, আপনার আভা বদলে যাচ্ছে, আপনার আভা বেড়ে যাচ্ছে, আপনার চারপাশে এক অদ্ভুত পজিটিভ শক্তি তৈরি হচ্ছে। ছয় ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর এই সময়টি মীন রাশির জন্য এক নতুন আশার সূচনা। আপনার জীবনের যেসব স্বপ্ন দীর্ঘদিন ধুলোর নিচে চাপা পড়েছিল, এবার সেগুলো মাথা তুলে দাঁড়াবে। আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনাকে নিয়ে তৈরি নতুন অধ্যায়টি হবে আরও শক্তিশালী, আরও সুন্দর। মীন রাশি এই সময়টিকে গ্রহণ করুন, বিশ্বাস রাখুন, কারণ মহাজাগতিক মহাদেবের শক্তি আপনাকে আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, মীন রাশির জাতক জাতিকাদের জীবন যে চুপচাপ থাকে না, সেটা আপনারা নিজেরাই জানেন। কিন্তু এই সময়টা ছয় ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর এমন এক অদৃশ্য শক্তি আপনাদের পথ খুলে দেবে, যেটা আগে কখনো অনুভব করেননি। মনে হবে যেন ভাগ্য আপনার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে এক নতুন জায়গার দিকে। আপনার চারপাশের মানুষ আপনাকে এতদিন যেভাবে দেখেছিল, সেই চোখ বদলে দিতে চলেছেন আপনি নিজেই। কারণ আগামী কয়েকদিনে আপনার সিদ্ধান্ত, আপনার আত্মবিশ্বাস এবং আপনার নীরব পরিশ্রম এমনভাবে ফল দিতে শুরু করবে যে মানুষ অবাক হয়ে যাবে। বিশেষ করে যারা আপনাকে অবহেলা করেছে, তারা বুঝতে পারবে মীন রাশির মানুষের শক্তি কখনো কম নয়, বরং সময় এলে তা বিস্ফোরণের মতো প্রকাশ পায়। এই সময় আপনার মন বেশ গভীর ও সংবেদনশীল হয়ে উঠবে। হঠাৎ মনে হবে অনেক পুরনো স্মৃতি, পুরনো আঘাত, পুরনো ভয় সবকিছু যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। ব্রহ্মাণ্ড যেন আপনাকে ভেতর থেকে পরিষ্কার করে নতুন শক্তি দিয়ে তৈরি করছে। আপনার জীবনের একটি বড় পরিবর্তনের দরজা এ সময় খুলে যাবে। কেউ নতুনভাবে আপনার জীবনে প্রবেশ করতে পারে, কিংবা আপনি এমন কারো থেকে দূরে সরে যেতে পারেন যার উপস্থিতি এতদিন আপনাকে পিছিয়ে দিচ্ছিল।
প্রথমে মনে হবে সবকিছু এলোমেলো, কিন্তু মীন রাশির একটি বিশেষ গুণ আছে, আপনার অন্তর্দৃষ্টি। এই সময় সেই অন্তর্দৃষ্টি আপনাকে সঠিক পথে চালিত করবে। আপনার চারপাশে এক ধরনের দীপ্তিময় এনার্জি তৈরি হবে। অনেকেই আপনার সাহায্য চাইবে, আপনার পরামর্শ চাইবে। আপনি বুঝতেও পারবেন না আপনি কি অসাধারণ ক্ষমতার অধিকারী। মীন রাশির লোকেরা সাধারণত অন্যকে সাহায্য করতে ভালোবাসে, কিন্তু এই সময় আপনাকেও শিখতে হবে কাকে কতটা এনার্জি দেওয়া উচিত, কারণ সবাই আপনার জীবনে থাকার যোগ্য নয়। ছয় ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বরদের এই সময় আপনি নিজের ভেতরের লুকানো প্রতিভা খুঁজে পাবেন। কেউ লেখালেখি শুরু করতে পারে, কেউ নতুন কোনো কাজ, কেউ ব্যবসায় সাহসী সিদ্ধান্ত, কেউ আবার প্রেম জীবনে এমন কিছু বলবে যা বহুদিন ধরে বুকের মধ্যে চেপে রেখেছিল। এই সময়ের সবচেয়ে বড় আশ্চর্য বিষয় হল, আপনি যতটা ভাবছেন তার থেকেও দ্রুত আপনার ইচ্ছেগুলো পূরণের পথে এগোতে শুরু করবে। অনেকেই আপনার সাফল্যে ঈর্ষান্বিত হবে, কিন্তু সেটাই প্রমাণ যে আপনি সঠিক দিশায় হাঁটছেন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টাকে বলা যায় নতুন অধ্যায়ের প্রথম ধাপ। নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ আপনার ভাগ্য আপনার পক্ষে দাঁড়ানোর জন্য তৈরি হয়ে গেছে। যেখানে মীন রাশির জীবনের গভীরতর পরিবর্তনগুলো ঘটতে চলেছে। ছয় ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর এই দশ দিন শুধু দিন নয়, এগুলো আপনার জীবনের মোড় ঘোরানো সময়। মনে হবে যেন হঠাৎ করে অন্ধকার সরিয়ে আলো জন্ম নিচ্ছে। অনেক দিন ধরে আপনার যে অস্থিরতা, অজানা ভয়, ভিতরের চাপ, তা ধীরে ধীরে কমতে শুরু করবে। আপনি অনুভব করবেন যেন মাথার ওপরের ভার কেউ সরিয়ে দিয়েছে। আপনার মন পরিষ্কার হবে, লক্ষ্য স্পষ্ট হবে এবং সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা আগের তুলনায় অনেক বেশি তীক্ষ্ণ হয়ে উঠবে। এই সময়টাতে আপনার ভাগ্য আপনাকে দুই ধরনের সংকেত দেবে। একদিকে পুরনো সম্পর্ক, কাজ বা পরিস্থিতির সঙ্গে একটা বিচ্ছেদ ঘটবে, আর অন্যদিকে জীবনে নতুন সুযোগ, নতুন মানুষ, নতুন পথ আসবে। মীন রাশি সবসময় নতুনত্বকে স্বাগত জানায় এবং এই সময়টি যেন সেই নতুনত্বের সারপ্রাইজ গিফট। আপনার চারপাশে হঠাৎ এক ধরনের ব্যস্ততা তৈরি হতে পারে। ফোন, মেসেজ, অফার, সুযোগ সব মিলিয়ে আপনাকে চালিত করবে নতুন দিকের দিকে। যাদের জীবনে স্থবিরতা ছিল, তারা দেখবেন সবকিছু নড়তে শুরু করেছে। যে কাজগুলো এতদিন আটকে ছিল, ধীরে ধীরে সেগুলো এগোতে থাকবে।
বিশেষ করে একটি বিষয় স্পষ্ট, আপনার প্রতিভা আর ঢাকা থাকবে না। যারা আপনার ক্ষমতা দেখেনি, তারা এ সময় প্রথমবার বুঝবে আপনার ভেতরের শক্তি কতটা বিশাল। মীন রাশির মানুষরা যখন ঝড়ের মধ্যেও হাসতে জানে, তখন তারা যখন আলো পায়, তখন তারা উড়তে জানে। এই সময় আপনি কয়েকটা অদ্ভুত কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণও অনুভব করবেন। একই সংখ্যা বারবার চোখে পড়া, রাতে হঠাৎ কোনো স্বপ্ন দেখে জেগে ওঠা, কিছু কথা বা ঘটনা আপনাকে বারবার সতর্ক করা, কারো আচরণ হঠাৎ করে বদলে যাওয়া, এগুলো সবই আপনাকে বলছে আপনার চারপাশে অদৃশ্যভাবে এনার্জির পরিবর্তন চলছে। অনেকের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রেও নতুন আলো দেখা যাবে। হঠাৎ এমন কারো সঙ্গে যোগাযোগ হতে পারে যার সঙ্গে ভবিষ্যতে গভীর সম্পর্ক গড়ে উঠতে পারে। আবার কারো ক্ষেত্রে পুরনো ভুল বোঝাবুঝির অবসান হবে। পারিবারিক সম্পর্ক এ সময় ধীরে ধীরে মধুর হবে। তবে সবচেয়ে বড় কথা, আপনি নিজের মূল্য বুঝতে শিখবেন। এতদিন আপনি অন্যের জন্য অনেক কিছু করেছেন, নিজের ইচ্ছে, নিজের স্বপ্নকে পিছনে রেখে চলেছেন। কিন্তু এই সময় মহাজাগতিক শক্তি আপনাকে শেখাবে নিজেকে বাঁচানো একটি দায়িত্ব। আপনার আর্থিক দিকেও উন্নতি আসতে চলেছে। হঠাৎ কোনো সুযোগ, কোনো টাকা ফেরত পাওয়া, কোনো কাজ থেকে ভালো রিটার্ন এসবের সম্ভাবনা খুব বেশি। বন্ধুরা, এবার শুরু হচ্ছে সেই অংশ যেখানে শুধু জ্যোতিষ নয়, দেবশক্তির আশীর্বাদও আপনার জীবনের পথ খুলে দেবে। মীন রাশির জাতক জাতিকাদের উপর এই সময় মহাদেব ও মা পার্বতীর বিশেষ দৃষ্টি রয়েছে। ছয় ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর এটা শুধু পরিবর্তনের সময় নয়, এটা দেবীয় সুরক্ষার আলোতে ঢাকা সময়। আপনার জীবনের যে ঝড়গুলো এতদিন আপনাকে ক্লান্ত করে ফেলেছিল, সেই ঝড়ের ওপর দাঁড়িয়ে আপনাকে রক্ষা করছেন মহাদেব। আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তার ওপর তাঁর আশীর্বাদ প্রবাহিত হবে। আপনি হয়তো টের পাবেন না, কিন্তু সত্য হল আপনার পথ মহাদেব নিজের হাতে পরিষ্কার করে দিচ্ছেন। মা পার্বতীর করুণা এ সময় আপনার হৃদয়কে কোমল করবে, ভয়কে দূর করবে এবং সম্পর্কের বাঁধনগুলোকে আরও শক্ত করবে। যারা আপনাকে ভুল বুঝেছিল তারা ফিরে আসবে, আর যারা সত্যিই আপনার জীবনে থাকার যোগ্য তারা আপনাকে আরও কাছে টেনে নেবে। বন্ধুরা, মীন রাশির জীবনে এখন যে সময়টা চলছে সেটা শুধু সাধারণ পরিবর্তনের সময় নয়, এটা এমন এক পর্যায় যেখানে অদৃশ্য শক্তি আপনাকে ধীরে ধীরে সাফল্যের কেন্দ্রে ঠেলে দিচ্ছে। মনে হচ্ছে সবকিছু যেন একটু একটু করে নিজের জায়গায় বসে যাচ্ছে। আপনি হয়তো এখনো পুরোটা বুঝতে পারছেন না, কিন্তু ভাগ্য আপনার জন্য খুব বড় কিছু তৈরি করছে।
এই সময় মীন রাশির মানুষের ভেতর যে আত্মবিশ্বাস জন্ম নিচ্ছে, সেটা প্রকৃতপক্ষে মহাশক্তির আশীর্বাদে জাগ্রত এক আলো। অনেকদিন ধরে আপনি যে বাধায় আটকে ছিলেন, যে জিনিসগুলো আপনাকে মানসিকভাবে ক্লান্ত করেছিল, এগুলো এখন ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। আপনি বুঝতে পারবেন জিনিসগুলো আর আগের মতো আপনাকে আটকাতে পারছে না। আপনার মন, আপনার ভাবনা, আপনার শক্তি, সবকিছুই যেন নতুনভাবে গড়ে উঠছে। ছয় ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বরদের এই সময় আপনাকে এমন একটি অনুভূতি দেবে যে আপনি যেন নিজের সঠিক জায়গায় ফিরে আসছেন। যারা আপনাকে ভুল বুঝেছিল, তারা আপনার পরিবর্তন দেখে অবাক হয়ে যাবে। আপনি যতটা নীরব, আপনার ভেতরের ঝড় ততটাই শক্তিশালী। আর এখন সেই শক্তি রূপ নিতে চলেছে বাস্তবতায়। এই সময় জীবনের যে সিদ্ধান্তগুলো আপনার সামনে আসবে, তার বেশিরভাগই আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। হয়তো হঠাৎ কোনো কাজের সুযোগ, হয়তো কোনো সম্পর্কের উন্নতি, হয়তো এমন কিছু তথ্য জানবেন যা আপনার পথ আরও সহজ করে দিবে। এগুলো সবই মহাবিশ্বের সংকেত, আপনি প্রস্তুত নতুন অধ্যায়ের জন্য। আপনার হৃদয়ের ওপর যে ভার এতদিন ছিল, সেটা ধীরে ধীরে হালকা হবে। আপনি যাদের হারিয়েছেন বা যাদের কাছ থেকে দূরে সরে গেছেন, তাদের স্মৃতি যদিও মাঝে মাঝে মনে পড়বে, তবুও সেই ব্যথা আগের মতো কামড়াবে না। মহাদেব ও মা পার্বতীর আশীর্বাদ এতটাই শক্তিশালী যে তারা আপনার ভেতরের পুরনো সব ক্ষতকে শুকিয়ে দিচ্ছেন আর আপনাকে নতুনভাবে বাঁচার শক্তি দিচ্ছেন। এই দশ দিনে আপনি লক্ষ্য করবেন, কিছু মানুষ হঠাৎ করে আপনার জীবনে প্রবেশ করছে। কেউ বন্ধুর মতো, কেউ উপকারকারী হিসেবে, কেউ আপনাকে নতুন কোনো পথ দেখানোর জন্য। আবার কেউ কেউ ধীরে ধীরে আপনার জীবন থেকে সরে যাবে। এর কারণ একটাই, মহাশক্তি আপনার চারপাশ পরিষ্কার করছে, যেন কোন নেতিবাচক মানুষ আপনার পথ আটকে না রাখতে পারে। এই সময় আপনার অন্তরের কণ্ঠস্বর খুব জোরালো হয়ে উঠবে। আপনি যে কাজটা করতে ভয় পাচ্ছিলেন, যেটা করতে দীর্ঘদিন ধরেই দ্বিধায় ছিলেন, আচমকা মনে হবে আমাকে এটা করতেই হবে। আর যখন আপনি এগিয়ে যাবেন, দেখবেন পথ নিজে নিজেই খুলে যাচ্ছে। মীন রাশির জীবনে এই সময়টা শুধু সৌভাগ্যের নয়, আত্মজাগরণেরও সময়। জীবন আপনাকে অন্যরকম চোখে দেখবে, আর আপনিও নিজেকে নতুন আলোয় চিনবেন। আজ যা অস্থির লাগছে, কাল সেটা আপনার শক্তি হয়ে উঠবে। আজ যা সমস্যা মনে হচ্ছে, কাল তা আপনার জন্য শিক্ষা হয়ে সফলতার পথে তুলে দেবে। যদি মনে করেন আপনি একা লড়াই করছেন, মনে রাখবেন আপনি একা নন। মহাদেব আপনার পাশেই আছেন, আপনার প্রতিটি পদক্ষেপকে রক্ষা করছেন, আর মা পার্বতী আপনার হৃদয়কে শক্তি দিচ্ছেন যেন কোনো কষ্ট আপনাকে ভেঙে না দিতে পারে।